তুই ঘরের বাহির করলে বন্ধু রে আমার, সারাইলে সকল, আমায় দেখে লোকে বলে যায় সেগেন পাগল রে। ঘরের বাহির করলে বন্ধু রে। আয়ার বলা সরলা বালা, সরল তোমার মন। নিশ্চয় আমি জেনেছিলাম তুমি মোর আপন। ও বলা সরলা রে বালা, সরল তোমার মন। নিশ্চয় আমি জেনেছিলাম তুমি মোর আপন। আপন জেনে হৃদ মন্দিরে ঠাঁই দিলাম তোমারে। আমার বিশ্বাসের ঘর করলে চুরি, দুঃখ বলবো কারে রে? ঘরের বাহির করলে বন্ধু রে, ও বন্ধু, সারাইলে সকল। আমায় দেখে লোকে বলে, যায় সেগেন পাগল রে। ঘরের বাহির করলে বন্ধু রে। আয়ার হাতের বালা, গলার মালা, কানে কর্ণ দুল, লাজ লজ্জা যাইছিলে নিলে সমস্তুল। আমার সিন্দুক ভাঙ্গিয়া নিলে রতন আর কাঞ্চন, ভিখারি বানাইয়া গেলায় মনেরই মতন রে। ঘরের বাহির করলে বন্ধু রে, ও বন্ধু, সারাইলে সকল। আমায় দেখে লোকে বলে, যায় সেগেন পাগল রে। ঘরের বাহির করলে বন্ধু রে। আর সহে না প্রাণ বন্ধু তোর বিরহের জ্বালা। এত দুঃখ সইতে আমার মরণ ছিল বালা। আমার সোনার অঙ্গ করলাম কালা, ভাবনা আর চিন্তা।
থাকো বন্ধুর সুখে, কোন দিন প্রাণ যায় রে। ঘরের বাহির করলে বন্ধু রে, ও বন্ধু, সারাইলে সকল, আমায় দেখে লোকে বলে, যায় সেকেন্ড পাগল রে। ঘরের বাহির করলে বন্ধু রে, ও বন্ধু, ঘরের বাহির করলে এ বন্ধু রে।